বন্ধুরা, আপনারা যদি মিশো শপিং অ্যাপে আপনার সেভ করা অ্যাড্রেসটি চেঞ্জ করতে চান তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন, কারণ এই ভিডিওটি দেখার পর মাত্র দু তিন মিনিটের মধ্যেই আপনি আপনার মিশোতে সেভ করা অ্যাড্রেসটি খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো সেটি কিভাবে করবেন জানতে হলে চলুন চলে যাই আমার ফোনের স্ক্রিনে। তো বন্ধুরা, মিশো শপিং অ্যাপে অ্যাড্রেস বা ঠিকানা চেঞ্জ করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের মিশো শপিং অ্যাপটি ওপেন করে নেবেন। তো মিশো শপিং অ্যাপটি ওপেন করে নেবার পর এখান থেকে কোনো একটি প্রোডাক্ট বেছে নিতে হবে, যাতে আপনি সেই প্রোডাক্টটি অর্ডার দেওয়ার জন্য আপনার অ্যাড্রেসটি চেঞ্জ করতে পারেন। এখানে আপনাদের অর্ডার করতে হবে না, জাস্ট কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করে নেবেন অর্ডার করার জন্য, যাতে আপনি আপনার পুরনো অ্যাড্রেসটি চেঞ্জ করে নতুন অ্যাড্রেস সেট করতে পারেন। তো এখানে আমি অর্ডার দেওয়ার জন্য এই টি শার্টের ওপর ক্লিক করলাম। তারপর এরকম পেজ আসলে নিচে এই বাই নাও এর ওপর ক্লিক করলে পরের পেজে আপনি যে সাইজের টি শার্ট পরে থাকেন সেই সাইজটি এখান থেকে এইভাবে সিলেক্ট করে নিয়ে নিচে বাই নাও অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এই পেজে আপনি ওপরে যে প্রোডাক্টের অর্ডার দিচ্ছেন তার ডিটেলসই দেখতে পাবেন। তার ঠিক নিচে ডেলিভারি অ্যাড্রেসের জায়গায় আপনার আগে যে পুরনো ঠিকানাটি ছিল সেই ঠিকানাটি এখানে দেখতে পাবেন। তো এবার যদি আপনি চান এই ঠিকানাটি চেঞ্জ করে নতুন ঠিকানা দিতে, তো এখানে ডেলিভারি অ্যাড্রেসের পাশে চেঞ্জ নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর এরকম পেজ আসলে এখানে আপনি আপনার পুরনো অ্যাড্রেসটি দেখতে পাবেন। এবার আপনি যদি আপনার এই পুরনো অ্যাড্রেসের কিছু তথ্য চেঞ্জ করতে চান তাহলে এই এডিট অপশানের ওপর ক্লিক করে চেঞ্জ করতে পারেন। আর আপনি যদি চান সম্পূর্ণ নতুন একটি অ্যাড্রেস সেট করতে তাহলে এই জায়গায় এই অ্যাডেড নিউ অ্যাড্রেসের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ খুলে চলে আসবে। এই জায়গায় নেমের জায়গায় আপনি আপনার ফুল নামটি দিয়ে দেবেন। কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আপনি আপনার ভ্যালিড মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেওয়ার পর নিচে এই এন্টার অ্যাড্রেসের ওপর ক্লিক করলে আপনার সামনে নতুন ঠিকানা ফিল আপ করার একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনি আপনার নতুন যে ঠিকানাটি দিতে চান সেটি ফিল আপ করে নেবেন। আপনারা সবার প্রথমে এখানে হাউস নাম্বার বা বিল্ডিং নামের জায়গায় আপনি আপনার ঘরের নাম্বার যদি থাকে তাহলে দিয়ে দেবেন, কিংবা আপনি যদি কোনো ফ্ল্যাটে থাকেন তাহলে সেই ফ্ল্যাটের নামটি এখানে দিতে পারেন। এছাড়া রোড নেম, এরিয়া বা কলোনির জায়গায় আপনি যদি গ্রামে থাকেন তাহলে আপনার গ্রামের নামটি দিয়ে দেবেন। আর আপনি যদি শহরে থাকেন তাহলে আপনার শহরের যে এলাকায় আপনি থাকেন সেই এলাকার নামটি এখানে দিয়ে দিতে হবে। এরপর পিনকোডের জায়গায় আপনি আপনার এরিয়ার ছয় সংখ্যার পিনকোডটি দিয়ে দেবেন। সিটির জায়গায় আপনি যে শহরে বাস করছেন সেই শহরের নামটি এখানে দিয়ে দেবেন। এরপর স্টেট এর ওপর ক্লিক করে আপনি যে রাজ্যে বাস করছেন সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, এখানে আপনি আপনার নতুন ঠিকানাটি এইভাবে ফিল আপ করে দিয়ে নিচে সেভ অ্যাড্রেস অ্যান্ড কন্টিনিউ অপশনের ওপর ক্লিক করে দিলে মিশোতে আপনার নতুন অ্যাড্রেসটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি যে নতুন অ্যাড্রেসটি দিলাম সেই অ্যাড্রেসটি এখানে দেখতে পাবো। এছাড়া আপনি এই চেঞ্জ অপশানের ওপর আবার ক্লিক করলে এখানে আপনি নতুন পুরনো দুটি অ্যাড্রেস দেখতে পাবেন। তো আপনি যখন যে অ্যাড্রেসে অর্ডার দিতে চান সেই অ্যাড্রেসটি এখান থেকে বেছে নিলেই সেই অ্যাড্রেসে আপনার অর্ডার করা প্রোডাক্টটি আপনার কাছে এসে পৌঁছাবে। তো ব্যাকে চলে এসে নিচে কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করে আপনি আপনার অর্ডারটি চাইলে নতুন অ্যাড্রেসে দিতে পারেন। কিন্তু আমি যেহেতু অ্যাড্রেস চেঞ্জ করা নিয়ে ভিডিওটি তৈরি করছি, তাই আপনাদের বোঝানোর জন্য শুধু অ্যাড্রেস চেঞ্জ করাটাই আপনাদেরকে দেখালাম। তাই আমার অ্যাড্রেস চেঞ্জ করা যেহেতু সফলভাবে হয়ে গেছে, তাই ব্যাক বাটন প্রেস করে অর্ডার না দিয়ে আমি আমার মিশো শপিং অ্যাপের হোম পেজে এইভাবে চলে আসলাম। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে মিশোতে আপনার অ্যাড্রেসটি খুব সহজেই চেঞ্জ করে নিতে পারেন।